আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। বন্ধুরা, আমি Rayhan আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। তো গাইস, অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি যে ফেসবুকে ভিডিওগুলো বানাই, আমার পেজে যে আমি ভিডিওগুলো আপলোড দেই, আমার ফেসবুক প্রোফাইলে যে আমি ভিডিওগুলো আপলোড দেই, আসলে আমি কি নতুন? গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি ফেসবুকে নতুন, কিন্তু আমি ইউটিউবে 2 বছর যাবত, 2 বছর হবে না, কিন্তু 1 বছর 3 মাস যাবত ভিডিও বানিয়ে যাচ্ছি। আমি আগে দেশে থাকতে ইউটিউবে সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও আপলোড দিতাম, মোবাইলের ফটো এডিটিং, ফেসবুক আইডি খোলার নিয়ম, মানে সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও আপলোড দিতাম। এখন বর্তমানে ওই সময়টা হয় আর ওঠে না। আমি যে ডিউটি করি এই প্রবাসের মাটিতে, ডিউটি করে আসার পরে আপনার স্ক্রিন রেকর্ডিং, তারপরে আবার ভয়েস ওভার, এগুলো সব কিছু দিয়ে আপনার কাজটা দেখানো হয় না। আপনার পরিপাটি যে ভিডিওটা আছে সায়েন্স অ্যান্ড টেক নিয়ে, ওই ভিডিওগুলো আর করা হয় না, এগুলোর মধ্যে অনেক সময় লাগে। এই কারণে আমি এখন আর ওই সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও বানাই না। আলহামদুলিল্লাহ, আমি সায়েন্স অ্যান্ড টেক ভিডিও বানিয়েই, মানে মোবাইল সম্পর্কে কাজ দেখাইয়াই আমার ইউটিউবে মনিটাইজেশন অন হয়েছে, আমার ইউটিউবে মনিটাইজেশন অন আছে, ব্যাংক অ্যাকাউন্টও সেট আপ আছে, আমার টুকটাক ডলার জমতেছে। কিন্তু আমি ফেসবুকে একবারে নতুন, আর এখন আমি আর ওই সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও আপলোড দিতে পারি না। আমি টুকটাক ব্লগ ভিডিও আপলোড দেই এবং টুকটাক এই যে ছন্দ নিয়ে ভিডিও আছে এগুলো করি। তো গাইস, আমি যেহেতু ফেসবুকে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর যারা আমার ইউটিউব থেকে এখন ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে আমি আর কেন সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও আপলোড দিই না। আসলে গাইস, আমার ওই সময়টা আর হয়ে ওঠে না। তো এই কারণে আমি একটি কোনো রকম কোনোভাবে কোনো রকমভাবে একটি ব্লগ ভিডিও বানিয়ে অথবা যে কোনো একটা ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলটাকে রানিং রাখতেছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই যদি এখন যে পজিশনে আছি, যে কাজ করতেছি, যদি এর চেয়ে ভালো কোনো সময় কাজ হয়, তাহলে আবার সায়েন্স অ্যান্ড টেক ভিডিও করবো, অথবা আরও ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনাদের সৌদির ভালো ভালো জায়গা দেখাবো, ভালো ভালো ব্লগ ভিডিও বানাবো। তো গাইস, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার আলহামদুলিল্লাহ ইউটিউবে মনিটাইজেশন অন আছে, কিন্তু আমি ফেসবুকে নতুন, সবাই আমাকে ফেসবুকে সাপোর্ট করবেন। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার পরিচিত মানুষ আছেন, আত্মীয় স্বজন আছেন, বন্ধু আছো, প্লিজ আমার এই ভিডিওটিকে শেয়ার করে দাও। তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছো, অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিবা। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি তোমরা শেয়ার করে দাও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।